আসসালামু আলাইকুম viewers, welcome to our channel. So আজকের ভিডিওতে আমরা এমন একটা ইভেন্ট শেয়ার করব যেখান থেকে কিন্তু আপনারা দশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করার একটা সুযোগ পাবেন। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাবো। তবে তার আগে আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন নেই তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করে নেবেন। আজকের যেই কাজ সেটা হচ্ছে এই যে এইটা কাজের পোস্ট। সো এইটার লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা প্রত্যেকে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই ওই লিঙ্কে ক্লিক করে পোস্টে চলে আসবেন অ্যান্ড মাস্ট বি নিচে জয়েন বাটনে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। সো then এবার আমরা কাজে চলে যাই। সো এই যে কাজের পোস্টটা আমি করব এটাতে কিন্তু আমি ভিডিও লিঙ্ক সহ এই পোস্ট করে দিব। সো আপনারা এবার এখানে কীভাবে কাজ করবেন দেখা দিই। প্রথম হচ্ছে আপনারা এই পোস্টে জয়েন ইভেন্ট লিঙ্ক যেটা আছে এইটাতে একটা ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পরে এই বোর্ডটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা হচ্ছে এখানে একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে এটা একটা মাইনিং বোর্ড, বাট এটা কিন্তু একটা ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে। এখানে কিন্তু ভাই মাইনিংয়ের কিছু আমি দেখাবো না, কারণ এখানে আমি মাইনিং করতে চাই না। প্রজেক্টটা মাইনিংয়ের দিক দিয়ে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এটা খুব একটা ভালো মাইনিং বোর্ড না, যেখান থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি। তবে আমরা ইনস্ট্যান্ট যে কোপটা দিতে পারবো সেটা কিন্তু আমরা পেমেন্ট কনফার্ম পাবো, ঠিক আছে? সো আমরা ওইটাতে চলে যাই। সো এই যে দেখেন আপনারা এখানে নিচে চারটা বাটন দেখতে পারতেছেন, এর মধ্যে একটা হচ্ছে যে আর্ন বাটন, ঠিক আছে? আপনারা কি করবেন, বটটা ওপেন করার পরে এই আর্ন বাটনে গিয়ে আপনারা যে এখানে দেখবেন যে প্রথম তো চারটা জিনিস দেখবেন, একটা হচ্ছে সোশ্যাল, তারপর হচ্ছে ডেইলি, তারপর রেফারেল, তারপর হচ্ছে পার্টনার, ঠিক আছে? আপনারা এইখানে এইগুলা যে কটা পারেন করে নেবেন। যেমন সোশ্যালের মধ্যে যেই টাস্কগুলো আছে এগুলো এগুলো করলে আপনারা অনেকগুলা পয়েন্ট বা এই অনেকগুলো কয়েন পাবেন, এগুলো ক্লেম করে নেবেন। দেন ডেইলিতে যেগুলো আছে ডেইলি চেক ইন করবেন, তারপরে এগুলো যতগুলো পারেন করে নেবেন, ঠিক আছে? এতটুকু করার পর আপনারা কি করবেন, সরাসরি এয়ারড্রপ যে ইভেন্ট আর কি দিবে সেখানে চলে যাই, ঠিক আছে? সো এই যে দেখেন নিচে এয়ারড্রপ অপশন আছে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে একটা ব্যানার দেখতে পারতাছি, cherry giveaway with no lottery, ঠিক আছে? মানে এটা হচ্ছে টপ পেমেন্ট, এটা কোনো লাকিলি পেমেন্ট না। সো এখানে হইতেছে সত্তর হাজার ডলার রিওয়ার্ড পুল, মানে একটা হিউজ রিওয়ার্ড পুল, যা বাংলা টাকায় বর্তমানে কিন্তু প্রায় পঁচাশি লক্ষ টাকার মতো, ঠিক আছে? একটা হিউজ রিওয়ার্ড। সো এখানে আপনারা কি করবেন, এখানে আসার পরে এই যে কানেক্ট your ton wallet, এখানে ক্লিক করার পরে আপনারা টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট আপনারা যেটাই ইউজ করেন ওইটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? দেন হচ্ছে আপনারা কি করবেন, এই যে এখানে একটা র্যাঙ্কিং দেখতে পারতেছেন, এই র্যাঙ্কিংটা কীভাবে পেমেন্ট করে দেখায় দিই। এখানে দেখেন referral leader board five hundred, মানে এখানে কিন্তু আপনারা টপ ফাইভ হান্ড্রেড পেমেন্ট পাবেন। আর এখানে খুব বেশি একটা কষ্ট করা লাগবে না, আমি আপনাদেরকে বিস্তারিত এ টু জেড ডিটেলস দেখা দিব, আপনারা কেউ প্যারা নিয়েন না, ঠিক আছে? সো then হচ্ছে আমরা কি করব, এখানে যদি আমরা লিডার বোর্ডটা দেখি, এই যে দেখেন আমরা টপ একবার শেষের দিকে চলে যাই, ঠিক আছে? দেখেন বর্তমানে হইতেছে টপ তিনশো পঁয়তাল্লিশ জন পর্যন্ত পার্টিসিপেন্ট আছে, বাকিরা এখনও জয়েনই করে নেই অনেকে, ঠিক আছে? সো টপ তিনশো পঁয়তাল্লিশ নাম্বার যে আছে তার মাত্র পাঁচটা রেফারেল, মাত্র পাঁচটা রেফারেল। সো আপনার এটা হচ্ছে একটা রেফারেল ইভেন্ট, আপনার এখানে রেফার করে টপ পাঁচশোর মধ্যে থাকতে পারলে আপনারা কিন্তু দশ ডলার পাবেন, ঠিক আছে? যদি আপনারা আর একটু উপরের দিকে যান, ধরেন আমরা আরও উপরের দিকে টপ হান্ড্রেড দেখাই।
এই যে দেখেন এখানে টপ যদি আপনারা একশো একুশের মধ্যে থাকতে পারেন তাহলে আপনারা পাবেন হচ্ছে পঁচিশ ডলার। বর্তমানে হইতাছে উনিশটা রেফার যে করছে সে কিন্তু টপ একশো একুশের মধ্যে আছে, ঠিক আছে। সো এটা ইন্ড হইতে হইতে আরও অ্যামাউন্টটা বাড়তে পারে, তবে আপনারা আমার যতটুকু ধারণা এবার কিন্তু একটা টাস্ক দিছে ওনারা, যার কারণে খুবই কম রেফার করলেও আপনারা এখানে দশ ডলার রিওয়ার্ডটা কিন্তু নিতে পারবেন সহজে, ঠিক আছে। বর্তমানে আপনারা দেখছেন মাত্র পাঁচটা রেফার করে কিন্তু তিনশো পঁয়তাল্লিশ নাম্বার আছে, সে সর্বশেষে যে ব্যক্তি উনি, তার মানে টপ পাঁচশোর মধ্যে থাকাটা আমাদের জন্য খুব বেশি ইজি হয়ে যাবে। ধরেন আপনার আমরা এখন এখন যেই সিচুয়েশন চলতেছে, এখন যদি আমরা কাজ করি তাহলে হয়তোবা টপ পাঁচশোর মধ্যে থাকতে হলে তিনটা বা চারটা রেফার করলে পাঁচশো থাকতে পারবো। তবে ইভেন্ট ইন্ড হইতে হইতে হয়তো বা দশ থেকে পনেরোটা এরকম রেফার লাগবে বা বিশটার মতো রেফার লাগতে পারে, ঠিক আছে। আমি not sure, এটা শেষ পর্যন্ত দেখা যাবে। তবে এবার হচ্ছে একটা টাস্ক আছে, এই টাস্কটা যদি না করেন, এই ভুলটা করলে কিন্তু আপনারা এখান থেকে রেফার কাউন্ট করতে পারবেন না অ্যান্ড লিডার বোর্ডে থাকবেন না, আপনারা রেফার করেও লিডার বোর্ডে থাকবেন না। সো টাস্কটা হচ্ছে কি, ধরেন যে আপনার ইনভাইট যে অপশন, সেখানে যে আপনারা যে যে এখানে ক্লিক করলে আপনাদের রেফার লিঙ্ক কপি হয়ে যাবে, এইটা দ্বারা হচ্ছে আপনারা রেফার করবেন। সো আপনারা যাদেরকে রেফার করবেন তারাই যে এই যে আর্ন অপশনে যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো করে ধরেন দুই থেকে তিন লাখ কয়েন পাইলেই মেবি তাদের লেভেল থ্রি আপ হয়ে যায়। সো তাদের কিন্তু মাস্ট বি লেভেল থ্রি পার করতে হবে। লেভেল থ্রি তারা যদি পার না করে, দেখেন আমার লেভেল কিন্তু ফাইভ আছে বর্তমানে, আমার এক মিলিয়ন কয়েন আছে বলে তারা ওই তিন দুই থেকে তিন লাখ আর্ন করলে তাদের লেভেল থ্রি পার হয়ে যাবে। সো লেভেল থ্রি পার না করলে কিন্তু আপনার এই এয়ারড্রপের মধ্যে রেফারটা কাউন্ট হবে না। আর এই কারণেই কিন্তু আপনারা সহজেই একটা আর্নিংয়ের সুযোগ পাবেন, কারণ আগের বার কিন্তু অনেক বেশি রেফার করা লাগছে, কারণ তখন কিন্তু সবাই নর্মালি একটা রেফার করলেই হয়ে গেছে। বাট এইবার হচ্ছে আপনাদের এই টাস্কটা দিছে, যার কারণে অনেকে এটা মিস করবে, অনেকে ভুল করবে, যার কারণে আপনারা একটা সুযোগ পাবেন এখানে। সো আপনারা হচ্ছে প্রত্যেকে যাদেরকে রেফার করবেন তাদেরকে কিন্তু এই যে টাস্কগুলো করতে বলবেন, ঠিক আছে। টাস্কগুলো এমন করে রাখা ভালো, যে কোনো অ্যাকাউন্টের জন্যই আপনারা করবেন, সবাই যাতে করে টাস্কটা করে রাখবেন এতটুকু। আর এখানে যে ট্যাপ ট্যাপ যে অপশনটা আছে, আপনারা ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন। তবে আমি কিন্তু ট্যাপ ট্যাপটা সাজেস্ট করছি না, কারণ এই প্রজেক্টটা খুব একটা ট্যাপ ট্যাপের দিক দিয়ে ভালো না। এগুলো হইতেছে ধরেন আমাদেরকে একটা ভালো রিওয়ার্ড দিতেছে তাদের কমিউনিটি গ্রোথ জন্য, ঠিক আছে। বাট তাদের নেটিভ টোকেনটা আমি যতটুকু দেখছি খুব একটা ভালো না। আপনার এখানে ট্যাপ ট্যাপ করে কোনো আর্নিং করার দরকার নাই। আপনার হচ্ছে এই যে রেফারেল ইভেন্ট থেকে কোপ দিবেন। আর নর্মালি হচ্ছে আপনারা যারা টপ ফাইভ হান্ড্রেডের মধ্যে থাকতে পারবেন না, তারা কিন্তু আলাদা করে যে এখানে একটা রেফার বোনাস পাবেন। দেখেন আমি কিন্তু তেষট্টি সেন্ট পেয়ে গেছি অলরেডি। সো আপনারা যে কটা রেফার করতে পারেন সেই অনুযায়ী আপনারা আলাদা একটা রেফার বোনাস পাবেন। সো এখানে আপনারা যারা যারা এই কাজগুলো করতে পারবেন, আমি এখানে সবাইকে জোর করছি না, আপনারা যাদের হচ্ছে রেফার করতে পারবেন তারা এখানে কাজ করতে পারেন, যারা পারবে না তারা স্কিপ করতে পারেন, ঠিক আছে। বাট আমার মতে করে রাখা ভালো। নর্মালি হইতেছে এগুলো করতে সর্বোচ্চ এই টাস্কগুলো করতে আপনার দুই থেকে তিন মিনিট লাগবে। সো আপনারা করে রাখেন, পরবর্তীতে এখান থেকে ভালো কোনো ইভেন্ট যদি দেয় তারা নর্মাল ইউজারদের জন্য, তাহলে আরও একটা ভালো কোপ দিতে পারবেন কিন্তু, ঠিক আছে।
সো প্রত্যেকে এখানে কাজ করে রাখতে পারেন। আর আজকে এই পর্যন্তই, এটা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আমরা কিন্তু এর আগের রাউন্ডেও একবার পেমেন্ট করছে আমরা দেখছি, পেমেন্ট প্রুফ কিন্তু আমরা অনেক দেখছি। সো এটা কিন্তু এই ইভেন্টগুলোর পেমেন্টটা কনফার্ম করতেছে, ঠিক আছে। আর এই ইভেন্টটা শেষ হবে উনিশে আগস্ট, আর উনিশে আগস্ট শেষ হওয়ার পরেই মেবি এটা ইনস্ট্যান্টলি পেমেন্ট করে দিবে, মানে বিশ তারিখের মধ্যে আমরা ইনশাআল্লাহ পেমেন্ট পেয়ে যাবো যারা ঠিকমতো কাজ করব। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন যদি আপনি অনলাইনে ইনকাম করতে চান, কারণ আমরা কিন্তু যদি পেমেন্ট প্রুফ দেখাই, এই যে দেখেন আমাদের বিভিন্ন ভিডিও বিভিন্ন কাজ থেকে কিন্তু মানুষ অনেক ইনকাম করছে, যার প্রুফ কিন্তু আমরা সবসময় দিতে পারি না, তারপরও আলহামদুলিল্লাহ অনেকগুলো পেমেন্ট প্রুফ আমরা দিতে পারছিলাম। অনেকে কিন্তু এখান থেকে একটা ভালো আর্নিং করতে পারছে, অনেকে রিভিউ দিছে। সো আশা করি আপনারা আমাদের চ্যানেলে কাজ করলে আপনারাও সেই সুযোগ পাবেন ইনকাম করে রিভিউ দেওয়ার। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।